কি রিয়াদ সাহেব, গাড়ি ঘোড়া একটাও আসতেছ না?
না স্যার, সকাল ধরে তো একটাও দেখলাম না।
সকাল ধরে এসে বসে রয়েছি, আজকে গাড়ি ঘোড়া কম চলতেছে মনে হয় রাস্তায়।
হ্যাঁ স্যার, 2 ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, গাড়ি একটাও আসলে না। স্যার মাল একটা আসতেছে পাঙ্কু মারতে মারতে।
ধরো ধরো তাহলে, ধরো ধরো, দাঁড়ান করাও।
এই দাঁড়া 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 দাঁড়া।
এই এ তুই এরম করে গাড়ি চালাচ্ছিস কেন?
স্যার ওই নতুন গাড়ি কিনিলাম, তাই একটু সব রকমভাবে চালাই দেখতিলাম গাড়ি ঠিক আছে নাকি না।
এ তোর হেলমেট কই?
স্যার ওই বাড়ি ভুলে থুয়ে চলে আইছি।
এ নতুন গাড়ি কিনেছিস তা গাড়িতে এত দাগ দগ কেন?
স্যার আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনা।
এ তোর কাগজপাতি দে।
স্যার কাগজপাতি তো আছে, এই নেন স্যার।
তোর কাগজপাতি তো ঠিকঠাক আছে, তার ড্রাইভিং লাইসেন্স কই?
স্যার হয়নি এখন।
ড্রাইভিং লাইসেন্স হয়নি, হেলমেট মাথায় দিসনি, গাড়ি এরম করে চালাচ্ছিস কি জন্য তাহলে?
স্যার ওই নতুন গাড়ি কিনিলাম তো চেক করতিলাম স্যার, ওই সব রকম চালাই দেখতিলাম।
চালায় দেখতিলি?
হ্যাঁ স্যার।
স্যার মামলা লেখেন, মামলা লেখেন।
হ্যাঁ মামলা লিখবো, এই ড্রাইভিং লাইসেন্স নেই আর হেলমেট নেই।
স্যার স্যার এইবারকের মতো মাফ করে দেন স্যার, আর কোনো দিন আসবান না স্যার।
আড়ে বাড়ে এরম করে কিরাম গাড়ি চালানো কয়।
না কোনো ছাড়াছাড়ি নেই, তুই ভদ্রভাবে গাড়ি চালাইস নি।
আর স্যার এরকম করে আর কোনো দিন গাড়ি চালাবো না স্যার, এবারেতে ভদ্র হয়ে যাবো স্যার।
স্যার একটা ড্রাইভিং মামলা দেন আর একটা হেলমেট মামলা দেন।
এই নে 10,000 টাকা মামলা তোর।
স্যার স্যার একটু কমায় দেন স্যার, গরিব মানুষ।
না কোনো উপায় নেই আর, এ কেস লেখা হয়ে গেছে, যা এ কেসটা ভাঙাই নিয়ে যা। আর এ নতুন গাড়ি কিনেছিস, চাবিটা দিয়ে দিলাম, যা ভালো করে গাড়ি চালাবি আর কেসটা ভাঙাই নিবি যা।
স্যার কাগজপাতিটা দেন।
না কাগজপাতি দেওয়া যাবে না, কাগজপাতি কেস ভাঙানোর সময় থানাতে নিয়ে নিবি যা।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিয়াদ সাহেব তাহলে তুমি ভালো করে ডিউটি দাও, আমি একটু রেস্ট নিলাম। হ্যাঁ
আচ্ছা স্যার।
সারা রাত ডিউটি করে ঘুম হয়নি, এখন একটু ঘুম হয়নি।
শালা তুমি তো ঘুমোবা, তোমার সাথে ডিউটি করে একটু আড়ে বাড়েও যেতে পারি নে, একটু বসেও শান্তি পাই নে। কি রে, মনে হয় গাড়ি একখান আসতেছে। স্যার স্যার মাল একখান আসতেছে স্যার।
কি মাল আসতেছে, শিগগিরই দাঁড়ান করো, দাঁড়ান করো,
ভাই সামনে পুলিশ ভাই। এ দাঁড়া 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 দাঁড়া।
ধরো শিগগিরই ধরো ধরো।
হ্যাঁ গাড়িতে নাম, গাড়ি ওই জায়গায় রাখ। আর এই রিয়াদ চেক করে দেখো দিন চারিপাশ, ভালো করে চারি সাইড দেখো।
জি স্যার।
সাইলেন্সার কেটে করেছিস কি?
স্যার ওই গাড়ি কাটা ছিল ওই সাইলেন্সার স্যার।
তো সেফ গার্ড নেই, আর গাড়িতে তিনজন উঠেছিস, হেলমেট নেই। এখানে
স্যার আমি নিজেই গেলাম।
স্যার এরা নিজে মুটকি খুলতে গেল।
হ্যাঁ দাঁড়াও দেখতেছি।
স্যার এরা কিন্তু মালই খাতে গেছে।
এ নিচে কি মুটকি খুলতে গেলি?
না স্যার, আমরা তিন বন্ধু আমার শ্বশুর বাড়ি গেলাম, আমাদের গোস্ত খাতে গেলাম স্যার।
গোস্ত খাতে গেলি না মাল খাতে গেলি?
সি সি স্যার, আমরা দাওয়াত খাতে গেলাম স্যার, ওসব আমরা খাইনি। কি কন স্যার আপনি?
স্যার জিভেটা চেক দেন দিন স্যার।
এ হাকর, এ সরা সরা, তোর গাল দিয়ে গন্ধ বেরোচ্ছে, তুই বিরাজ করিস না নাকি?
করি স্যার, ওই আমার ওই বন্ধু একটা স্পিড খাতে দিল তো, তাই গাল দিয়ে গন্ধ বেরোচ্ছে স্যার।
স্পিড খাইছিস না অন্য কিছু খাইছিস?
না স্যার, সি কি কন আপনি এসব কথা কইন না।
স্পিড খাইছিস কি অন্য কিছু খাইছিস ও আমরা বুঝি।
না স্যার, কি কন?
এ ওই সব কটা চেক দাও, চেক দাও,
আচ্ছা স্যার। এ হাতে চোকার, হাতে চোকার, হাতে চোকার
দেখেন স্যার।
ভালো করে চেক করো, সারা শরীর চেক করো মাল আছে কিনা।
দেখতেছি স্যার।
গাল মাল ভালো করে চেক করো।
এই হা কর দিনি, কয়দিন বিরাজ করিস নি?
হ্যাঁ।
এ তুই হা কর। এই হেলমেটটা দেখি, তোর হেলমেট তো মনে হচ্ছে পাকিস্তান আমলের তা। স্যার হেলমেটটা দেখেন দিনি।
দাও দিন দেখি। এই হেলমেট মনে আছে তো সার গাদাতে কুড়োই নাই এসে।
না স্যার, দেখেন আমার দাদার হেলমেট স্যার।
স্যার এরা তো মাল খায়নি, এর গালে তো মালের গন্ধ পালাম না, এরা তো মনে হয় দাওয়াতি খাতি গেল।
এ সত্যি কথা মাল খাইসনি তো?
না স্যার, আমরা ওই শ্বশুর বাড়ির দাওয়াত খাতে গেলাম, দাওয়াত খাইয়ে আমরা এই বাড়ির দিকে যাচ্ছিলাম স্যার।
এ গাড়ির এই অবস্থা কান, কাগজপাতি কই?
কাগজপাতি আছে, এই নেন, এই যে কাগজপাতি আমার সব কিছু রয়েছে।
বেরো কর।
এই যে স্যার।
এ তোরে গাড়ির কাগজপাতি তো 30 বছর ট্যাক্স টোকেন ফেল। তুই এ গাড়ি কনতে কিনেছিস? এ গাড়ি আপডেট করাসনি কেন কাগজপাতি? আরে দেখে শুনে কিনবি না গাড়ি?
স্যার ওই পুরনো গাড়ি কিনেছি তো স্যার, এই কারণে
তো পুরোনো গাড়ি কিনবি তা কাগজপাতি দেখে কিনবি না, তো 50,000 টাকার কেস হয়ে গেছে গাড়িতে।
আমি সেরম বুঝি না স্যার।
বুঝিস না তাহলে গাড়ি চালাচ্ছিস কি জন্যে?
স্যার
পুরোনো গাড়ি কিনেছিস তা ভালো কথা, তা হেলমেট মাথায় দিসনি কেন? হেলমেটের হাতে কেন? আর ও তিনজন উঠেছিস কি জন্য গাড়িতে?
ওই স্যার ওই তিনজন তো, ওই একজন মাথায় দিলে তো একজন সেফটি, তা আমরা বন্ধু ভালোবাসি সেই জন্যে আমরা পড়িনি। মরলি তিনজন মরবো আর বাঁচলি একজন বাঁচবো কেন স্যার? কোন দিনই এই জন্য হেলমেট পরিনি স্যার।
হেলমেট পরনি তাহলে তিনজনে মামলার টাকাটা দিয়ে নে। এই হেলমেট ধর। এইসবে হেলমেট কেউ মাথায় দেয়?
ওই হেলমেট আমার দাদার খাটের তলে ছিল স্যার।
তাহলে এবার মামলাটাও ভালো করে নাও।
হেলমেট নেই মাথায়, ওভারলোড, গাড়ি কাগজপাতি নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, এনে তো 20,000 টাকা তোর মামলা হয়েছে। এ রিয়াদ, গাড়িটা থানায় নাও, নিয়ে চলো।
স্যার আমার 20,000 টাকা মামলা?
হ্যাঁ, 20,000 টাকা আরো কম করে দিছি তো, তো মেলা টাকা মামলা হয়তো, তুই যা করেছিস প্রায় 50,000 টাকা মামলা হয়তো, তোর 20,000 টাকা মামলা দিয়ে দিছি।
তা গাড়িটা আবার থানায় নিয়ে যাবেন কেন স্যার?
তো গাড়ি না নিয়ে গেলে তুই কেস ভাঙাতে আসবি না, গাড়ি নিয়ে যাচ্ছে।
না স্যার, না স্যার, তাহলে আপনি হেলমেটটাও রাখেন, এই নেন ধরেন, এই কাগজও ধরেন স্যার, এই নেন।
হেলমেট আমি কি করব?
আমি এই 20,000 টাকা মামলা হয়েছে, আমি গাড়ি কিনেছি 15,000 টাকা দিয়ে, আপনি 20,000 টাকার মামলা দিয়েছেন, এই গাড়িও নেবো না, আমার কোনো কিছু লাগবে না, আমি চলে গেলাম স্যার, বাড়ি আমি চলে গেলাম।
এ তোর হেলমেট নিয়ে যা।
না স্যার লাগবে না।